যত দূরে থাকো তুমি, যেখানে থাকো, স্মরণের হাত ছানি দিয়ে যে ডাকো। যত দূরে থাকো তুমি, যেখানে থাকো, স্মরণের হাত ছানি দিয়ে যে ডাকো। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। শুধু আমার দর্শক বন্ধু, কুমার শানুজির গান দিয়ে আমার ভিডিও শুরু করলাম। তা চলুন দর্শক বন্ধু, আজ কুমার শানুজির গান নিয়ে আপনাদের শোনাতে চলে এসেছি নতুন নতুন ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে। চলুন দর্শক বন্ধু, এই মুহূর্তে আর একটা কুমার শানুজির গানের কথা মনে পড়ে যাচ্ছে। সোনাই সোনাই মোরা নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস, কাজলা চোখে মিষ্টি চাওয়াই ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেকই দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আজ। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। শুধু দর্শক বন্ধু, এই মুহূর্তে কুমার শানুজির এক কথা গানের কথা মনে পড়ে যাচ্ছে। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে একটা কুমার শানুজির গান শুনিয়ে দিই। হুম হুম এ বাংলা বলে আমায়, বলে আমায়, বলে আমায়, ওই বাংলা বলে আমায়, বলে আমায়, বলে আমায়, এ বাংলা বলে আমায়, ও বাংলা বলে আমায়, ওই বাংলা বলে আমায়। আমারি কোলেতে, আমারি কোলেতে তুমি যে রেখেছ ভুবন, তুমি যে দেখেছ ভুবন, এ বাংলা বলে আমায়, বলে আমায়, বলে আমায়। সো দর্শক বন্ধু, আপনাদের গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তার চলুন দর্শক বন্ধু, এই মুহূর্তে একটা কুমার শানুর গান আমার কথা মনে পড়ে যাচ্ছে। হুম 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 হুম। এ তো কান্না, এ তো নয় গান, এ যে আমার নীরব অভিমান। সরি দর্শক বন্ধু, এটা কিশোর কুমারের গান। এই মুহূর্তে আমি কুমার শানুর যে গানের কথা বলেও ভুল বললাম, আমরা এটা কিশোর কুমারের গান। আর তার জন্য দর্শক বন্ধু, এই মুহূর্তে কুমার শানুর একটা গান আপনাদের শুনিয়ে দিই। স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথাও কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে। সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, পারো তো পলক ফেলো না, এ আমার স্বপ্ন সাধনা। হো ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, তুমি না আমি না, না না না। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তিশা জেগে আছে। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ে তিশা জেগে আছে, জেগে আছে। প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি। কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি।